প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বিয়ে শাদী হয়নি। ফাতেমার পরিবারে অসুস্থ মা আছে। তো ফাতেমার বর্তমানে একটি টেলার্সের দোকানে কাজ করে। তো কাজ করে যা পায় তা দিয়ে সংসার চলে। তো আগে ফাতেমা একটা স্কুলে বাচ্চাদের যে পড়াতো, সেটা পড়িয়ে চলে গেলে সেই জায়গাটা মানে সুন্দর করে পরিষ্কার করতো, মানে আয়া ছিল এক কোচিং সেন্টারে। তো সেখানে কাজটা পরে চলে যায় বা তারপরে তিনি একটি টেলার্সের দোকানে কাজ করে। তো বর্তমানে টেলার্সের দোকানে কাজ করে যা পায় তা দিয়ে চলে, কারণ তার মা অসুস্থ, তো মাকেও দেখতে হয়, কারণ মা ছাড়া কেউ নেই। মা অসুস্থ, মাকে না দেখলে আর দেখার কেউ নেই, কারণ বাবা তো নেই, বাবা তো আগেই তাদেরকে ফেলে রেখে চলে গেছে। তো ফাতেমা এখন এমন একটা মানুষ চাচ্ছে, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক বা মধ্যবয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নেই, যে নাকি ফাতেমাকে সারা জীবন কাছে রাখতে পারবে, কখনো তার বাবার মতো ছেড়ে চলে যাবে না। তেমন একটা মানুষ পেলে ফাতেমা বিয়ে শাদী করতে রাজি আছে। ফাতেমার কোনো চয়েস নেই। ফাতেমাকে যে পছন্দ করে, যে চয়েস করে বিয়ে করবে, ফাতেমা তার কাছেই যাবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।